কাজী এবং কাজীর যে চা, ওদের যে টি স্টেট, ওইখানে আমরা এখানে ওরা যেটা করছে, চা বাগানের সাথে আনন্দধারা বলে একটা রিসোর্ট করছে। কিছু ভেঙেও পড়ছে ওদের সিঁড়ি টিড়িগুলা। ঈদের এই সময়টায় আমরা আসছি ঘুরতে। বিল্ডিংগুলো সুন্দর করছে, ডিজাইন আমার মনে হয় প্ল্যানিংটা সুন্দর ছিল, কিন্তু ওদের পরিকল্পনায় হয়তো একটু ঘাটতি দেখা দিছে। এখানে সবচেয়ে যেটা সুন্দর আছে, টানেল যেটা আছে, এটা সবচেয়ে সুন্দর। এখানে আমরা এফডিসির কিংবা রমনা পার্কের যেটা টানেল, ওই টানেলের যেটা টানেল, ওইটাই আসলে এখানে ওইরকম করে করছে। সাথে টানেলের এই অংশটাই সুন্দর। আর ওরা কিছু ছোট ছোট টি হাউস করছে বাগানের সাথে। এটা কাজী এবং কাজীর প্ল্যান তো আমি জানি না, তবে আশা করি যে তারা যদি এখানে মনোযোগ দেয় তাহলে পঞ্চগড়ের এখানে একটা অন্যতম পর্যটন আকর্ষণের জায়গা হতে পারে এই আনন্দধারা। আমার শ্বশুর বাড়ি যেহেতু উত্তরবঙ্গের নীলফামারী, তো আমার শ্বশুর বাড়ি জায়গার দিকে আসলে আমার চেষ্টা থাকে এগুলো ঘুরে ঘুরে দেখা। পঞ্চগড়ের সমতলের যে চা, এটা হলো, আমি ছবি তুলবো একটু যদি দেখায়। এটা কাজের কিন্তু সাথে চা বাগান, সাথে ওরা এরকম একটা টানেল বানাইছে। টানেল বানানোর সাথে সাথে একটা ইয়া করছে। ভালো থাকবেন সবাই, আনন্দ ধারার জন্য আনন্দ এবং শুভকামনা।